হ্যালো সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সকালে খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো এখন অনেকটা বেলা হয়ে গেছে। আজকে অনেক দিন পর আমি ঘুম থেকে 10টার সময় উঠলাম। আগে উঠতাম যখন বিয়ে হয়েছিল না, কাজ করতাম না, তখন স্কুলে ছুটি থাকতো, এরকম 12টা 1টা। আর বেশিরভাগ আমি লকডাউনের সময় ঘরে 12টা 1টা অবধি ঘুমিয়ে ঘুমিয়ে উঠেছি। তারপরে তো ওই পাট চুকে গেছে। এখন রোজ সকাল 7টা 6:30টার মধ্যে উঠে পড়তে হয়, 10টা কি 8টাও হয় না। তো যাই হোক, এখন আজকের অনেক দিন পরে তো এখন ঘর ঠর ঝাড়ু দেওয়া হয়ে গেছে, বাসি ঘর মুখ টুক ফ্রেশ ট্রেশ সবই হয়ে গেছি। আর এখন কি করব, এখন আমার বর চা বানাবে, I mean coffee. আর এই যে সেই ব্যবস্থাই করছে, জল নিচ্ছে। আর আমি বানাবো হচ্ছে ডিম ব্রেড। কালকে ডিম এনেছিলাম, তোমাদেরকে দেখালাম। তো পদ্মা মুভি দেখছে, টিভি নেই তো সেই জন্য ফোনেই দেখছে। কালকে দেখতে দিইনি রাত্রে, তো এখন দেখছে। আর এই যে ব্রেড নিয়ে আসলো, এখন ব্রেড ডিম খাবো, আর সাথে হচ্ছে কফি। তো ব্রেড ডিমটাও বানাবে না, আমি বানাবো। পারে না বানাতে, রান্না করতেই পারে না, কিচ্ছু রান্না করতে পারে না। আর কিছু কিছু পারে, যেটা পারে খুব ভালো রান্না করে। তো চলো দেখতে থাকো আমরা কি করি না করি।
তারপর ফাইনালি এই যে চায়ের জন্য, সরি কফির জন্য জল বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি ব্রেড টোস্ট বানাবো বললাম, ডিম টোস্ট। তো সেটার জন্য রেডি করছিলাম, পেঁয়াজ টমেটো এসব কাঁচা লঙ্কা এসব কাটছিলাম। আর কানের লিড দেখতে পাচ্ছ, এটাতে আমরা মুভি দেখছিলাম, তোমাদেরকে যে বললাম মুভিটা দেখছিলাম সেই কারণে।
তো ফাইনালি এই যে আমাদের ডিম টোস্ট রেডি। এটা ডিম ব্রেড বা ডিম টোস্ট যেটাই তোমরা বলতে পারো। আর এইদিকে কফি আমার বর বানিয়ে নিয়েছে, একটা আমার বরের একটা আমার। আজকে দীপ নেই, কালকে দিল না, শনিবারের দিন প্রত্যেক শনিবারে থাকে আমাদের কাছে, কিন্তু আজকে নেই, সেই কারণে ওর কাপটা মিস, আর ওকেও মিস করছি। থাকলে এত চিল্লায়, আর না থাকলে ভালো লাগে না। তো যাই হোক, এই যে এই ব্যাপার, চলো আমরা খেয়ে নিই এখন।
তারপর আমরা চা ব্রেড টোস্ট এসব খেয়ে নিয়েছি। এখন অনেকক্ষণ পরে তোমরা ভিডিওটা দেখতে পাচ্ছ। তো অনেকদিন ধরে বলছিলাম পর্দা লাগাও রান্নাঘরে, পর্দা লাগাও রান্নাঘরেরটা না পর্দা লাগানোর আলাদা সিস্টেম আছে, তো লাগিয়েছিল এর আগে। তো আমার মা আমি আর দীপ কী করেছে, একটা কবুতর ঢুকেছিল, সেই কারণে কবুতরটাকে ধরার জন্য পায়রাটাকে ওটা খুলে পড়ে গেছে। তো আজকের রবিবার ছিল, তো বললাম লাগাতে, সেই কারণে লাগাচ্ছিলো। তো তোমাদের সাথে সেটাই শেয়ার করছি।
এই দেখো আমাদের ঘরের পর্দা লাগছে রান্নাঘরের, না এরে বাবারে, ওই যে কেমন লাগছে পর্দাটা জানিও তোমরা কমেন্ট করে, ভালো লাগলে। তো এই দেখো পর্দা কেমন লাগছে, পর্দার কালারটা খুব সুন্দর। পর্দার কালারটা আমার বর পছন্দ করে নিয়ে এসেছে, তো ভালো তো হবেই না। আমার বরের পছন্দ কত ভালো, আমাকে দেখেই তোমরা বুঝতে পছন্দ করেছে আমি কত সুন্দর, তাই হ্যাঁ। যদি বউ সাজি গো ভিডিও বানা সকতে।
এখন এখানে রোজ ভিডিও হবে।
তো তারপর ফাইনালি আমাদের পর্দাটা লেগে গেছে, তোমাদের তো দেখালামই। তো কেমন আছে পর্দাটা একটু জানিও কিন্তু। তারপরে এই যে আটা পাই তো আমরা রেশনেতে, সেটা নিয়ে আসছিলাম মার বাড়ির থেকে, তো ওটাই আমি চালছি এখন, চেলে নিচ্ছি, কারণ কি ছুটির দিন তো এইসব কাজ না করে রাখলে পড়েই থাকবে, অন্যদিন তো আর টাইম পাবো না। তো সেই কারণে আজকে এই আটাটা চেলে নিচ্ছি। তো এরকম তোমরা কে কে চালো। তারপরে বানিয়ে নিলাম একটু ট্যাং শরবত, গরম পড়ে গেছে ভীষণ সেই কারণে। আর বর মশাই জামা কাপড় ধুচ্ছিলো, তো ওনাকেও একটু দিলাম বাথরুমে সামনে, তাই আমি বলছি দেখে হাসছে, আমি বললাম না না খাও, অনেক কাজ করে নিয়েছে তাই হাসছে। আর মিউট করে দিয়েছি, আমি ভয়েস দিয়েছিলাম কেন কি গান চলছিলো তো ওই জন্য কপিরাইট এসে যাবে। তো তারপর আমি বললাম এটা খেয়ে শক্তি বাড়াও যাতে আরও জামা কাপড় ধুতে পারো। তো বলছে খেয়ে বলছে একটু টেস্টটা কেমন লাগছে, আমি বললাম আর একটু ট্যাং দেবো, বললো হ্যাঁ। তারপরে আর একটু দিলাম, দিয়ে পাউডারটা একটু দিয়ে মিশিয়ে তারপর দিলাম। তারপর আমিও আমার জন্য এক গ্লাস করে নিয়েছিলাম। আর খাটটার অবস্থা দেখো, কত জামা কাপড় এক সপ্তাহ ভরে জামা কাপড় এগুলো গুছিয়ে নিয়েছি, দেখো এখন কত ভালো লাগছে।
হ্যালো ফ্রেন্ড, তো এখন দুপুরবেলা, সবাইকে জানাই গুড আফটারনুন। তো আমাদের সমস্ত কাজ হয়ে গেছে। বেডটা দেখো কত সুন্দরভাবে গুছিয়েছি, কত জামা কাপড় ছিল, পুরো এক সপ্তাহ ধুয়ে ধুয়ে রেখেছিলাম, গোছানো হয়নি। আজ গুছিয়ে আলমারিতে সেট করলাম আমাদের দুজনের। আর আমার বর তো জামা কাপড় ধুচ্ছিলো, তোমাদেরকে দেখালামই। তো এখন আমাদের চান দান দুজনেরই হয়ে গেছে, আর এখন আমরা খাবো। তো রান্না করেছি শুধু ভাত, আর কালকেকার অনেক সবজি ছিল সেইগুলো। তো আমরা আজকের তরকারি আমি কিছুই বানাইনি, তো এখন আমরা খাবো। দাঁড়াও দেখাচ্ছি কি কি খাবার আছে। এটা হচ্ছে বিনস আর আলু ভাজা, এটা হচ্ছে ওই কালকে রাত্রে যেটা বানিয়েছিলাম ওটা পাঞ্জা, আর এটা হচ্ছে মা দিয়ে গেছিলো কাঁঠালের এঁচোড়ের তরকারি, আর এটা হচ্ছে আলু ফুলকপির তরকারি, এটা হচ্ছে পেঁপের তরকারি, আর এইটার মধ্যে ভাত আছে, সাদা ভাত। তো এই হচ্ছে আজকে দুপুরবেলার মেনু। সমস্ত কাজ হয়ে গেছে, দেখো গ্যাসটা সাফ করে নিয়েছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন ধোয়া গেছে। এই ঝুড়ি আমার কোনো সময় খালি থাকে না, সবসময় বাসন থাকেই থাকে, সব পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার তো রান্না করে সবাই ভালো লাগে। আমার সাথে পর্দা ম্যাচিং হয়ে গেছে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে আর সমস্ত কাজ হয়ে গেছে, দেখালাম তোমাদেরকে। এখন একটু আরাম করবো, 4:30 বাজে, কিছুক্ষণ আরাম করব, তারপরে দেখা যাক কি করি না করি, তারপরে তোমাদের সাথে সেটাও শেয়ার করব। হ্যালো ফ্রেন্ড, তো এখন আমরা যাচ্ছি একটু ঘুরতে। সানডের দিনে ঘুরতে না গেলে হয়, অনেক কিছু মানে হয়ে গেল তার মধ্যে রাগারাগি এ ও। এখন যাচ্ছি একটু ঘুরতে, চলো কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি।
হ্যালো ফ্রেন্ড, তো তোমাদের তখন বললাম আমরা ঘুরতে যাচ্ছি, তো বেরিয়েছিলাম ঘোরার উদ্দেশ্যে, কিন্তু ঘুরতে যেতে পারিনি, কারণ যেটা আমাদের মেন রাস্তা, মেন রোড, সেখানে আজকে ঢালাই হচ্ছে। রাস্তাটা ভীষণই খারাপ ছিল, মানে অর্ধেক অর্ধেক দিন ই রিক্সাওয়ালারা পাল্টে যেত। তো সেই কারণে আর ইলেকশন আসছে, তো মন্ত্রীদের তো দেখাতে হবে না ওরা কি কাজ করে না করে, সেই কারণে। তো যাই হোক, ওরা মানে রাস্তাটা এখন ঢালাই হয়েছে, তো জানি না কালকে খোলা থাকবে কি না, বাট আজকের পুরো দিন সকালবেলার থেকেই ব্লক করে রেখেছিল, আমরা সেটা জানতাম না। তো যাই হোক, আমরা বেরিয়ে বেরিয়ে দেখি ব্লগ, তো আমরা যেতে পারিনি আর বা তারপর বাড়ি চলে এসেছি। আসার পর আমি আর ভিডিও কোনো কিছু বানাইনি, কারণ আমার মুডটা খুবই অফ হয়ে গেছিলো, আর রান্নাও করিনি আজকে। তো সেই কারণে আজকে খেয়ে নেবো হচ্ছে ম্যাগি স্যুপ আর হাফ বয়েলড এগ। তো এটাই এখন বানালাম। এখন অনেকটাই রাত হয়ে গেছে আর আমার ঘুমও পাচ্ছে, তো যাই হোক খেয়ে আমরা ঘুমাবো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর পাশে থেকো। তো সবাইকে জানাই শুভরাত্রি, গুড নাইট। দেখা হবে আবার নতুন একটা ব্লগের সঙ্গে।